আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌদি আরব রিয়াদ থেকে বলতেছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে এগুলা কি বলতে পারবেন? বরই গাছ। দেখেন এত বড় বড় বরই গাছ, কিভাবে বড়ি পড়ে আছে দেখেন, পাতার মতন বড়ি পড়ে আছে। মানে আমি সৌদি আরবে বরই গাছ দেখছি অনেক ছোট ছোট, কিন্তু কারো কোনো সৌদির বাড়ির পাশে এত বড় বরই গাছ আমি কখনোই দেখিনি, কখনোই দেখি নাই। দেখেন কিভাবে বড়ি পড়ে আছে, কোনো খাবারের কোনো ইয়া নেই। মাঝে মাঝে আজনবীরা আসে, বাঙালিরা আসে এদিক থেকে নিয়ে যায়। দেখেন কিভাবে বড়ি ধরে আছে দেখেন, মাশাআল্লাহ। আমার এক সহপাঠী উনি ইটাচ্ছে, ঢিল মারছে, ঢিল মাইরা বড়ি পারতেছে আর কি। দেখেন মানে আমি বড়িগুলা দেখে আচানক হয়ে রয়েছি, এত সুন্দর এত মিষ্টি বড়ি, অথচ খাবার কেউ নেই। সৌদিরও তত একটা বেশি খায় না বুঝিনি, কিন্তু পড়ে আছে দেখেন মাটিতে অগণিতভাবে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখে অনেক ভালো লাগছে আমার কাছে জিনিসটা, দেখে আমার কাছে এতটা ভালো লাগছে বলার বাইরে। কতগুলো বড়ি গেছে এই বাড়ির সামনে। তো সবাই দেখতে থাকুন, সাপোর্ট করতে থাকুন।